আমরা রয়েছি bishnupur এ, পাথরের রথ দেখছি এখন এই মুহূর্তে। আনুমানিক সপ্তদশ শতকে নির্মিত ক্ষুদ্র দ্বিতল রথটি মাকড়া পাথরের তৈরি। নিচের দিকটা রাজমঞ্চের অনুরূপ এবং উপরের দিকটা হয়েছে অন্যান্য মন্দিরের মতো। বাকিদের যেমন মন্দিরের মতো যে হয়, সেই উপর দিকটা কিন্তু ওই রকম।
তখন নষ্টও করে দিয়েছে। এরকম একটা চাকা, হ্যাঁ এটা চাকা, এটা পাথর দিয়ে, মাকড়া পাথর দিয়ে।
ওইগুলো কি গোল গোল চাকা? পাথরেরই না? সব পাথর।
এরকম একটা লৌকিক উপাখ্যান এরকম আছে যে কোনো একটা সময় এই রথ চলতে চলতে পাথর হয়ে গেছে।
হুম। ও।
যদিও এটা মানে জনশ্রুতি, এটা কোনো এভিডেন্স নয়, এটা কিন্তু মল্ল রাজারা বানিয়েছিলেন। আমাদের এখানে যেমন পাথরের রথ আমরা দেখতে পাচ্ছি, পিতলের রথও আমাদের bishnupur এ আছে, এগুলো বানিয়েছিলেন তাদের সময়কালে। এরপর এই দিকটাতে আসলে একটা জায়গা আপনাদের ক্লিয়ার করতে পারবো আমরা যে এরপর।
এখন আমরা রয়েছি ছোট পাথর দরজার সামনে। সম্ভবত মল্লরাজ বীরসিংহ সপ্তদশ শতকের দ্বিতীয়ার্ধে মাকড়া পাথরের এই এই প্রবেশ পথটি নির্মাণ করেন। এর ডান দিকে মোর্চার পাহাড়ে মহাষ্টমীর সন্ধিক্ষণে কামানের গর্জন হয় এবং এই কামানের শব্দে মৃন্ময়ী মাতার মন্দির ও অন্যান্য দুর্গা মণ্ডপে কিন্তু বলিদান হয় এবং সেই সময় কিন্তু এই জায়গায় প্রচুর লোক সমাগম হয়, প্রচুর লোক ভিড় করেন। ওই যে কামানের শব্দ, যে কামানের গর্জন, সেটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ এখানে ভিড় করে সেই সময়। এবং ঠিক এটার পাশেই রয়েছে বড় পাথরের দরজা। মাকড়া পাথরের তৈরি খিলান সজ্জিত এই প্রবেশপথটি পাথর দরজা বলে পরিচিত। এটি ছিল bishnupur এর প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশপথ। প্রবেশপথের দুই দিকে সৈন্য সমাগমের উপযোগী ছিল এই দ্বিতল দালান। তীর এবং বন্দুকধারী সৈন্যদের অস্ত্র চালাবার জন্য কিন্তু এই দালানগুলিতে ছোট ছোট ক্ষুদ্র গর্ত রয়েছে। এটাও সম্ভবত সপ্তদশ শতকের মধ্যভাগে মল্লরাজ বীরসিংহ তৈরি করেছিলেন।